একজন সিএনজি চালকের মানবতা দেখুন বিগত তিনটি বছর যাবত এই সিএনজি চালক গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন সিএনজি চালক শাহাদাত হোসেন সপ্তাহে সাত দিন গাড়ি চালান শুক্রবারের রোজগারের টাকা দিয়ে যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে কিনে দিচ্ছে হুইলসের তিনি করোনা শুরু থেকে গরিব অসহায়ের মানুষের পাশে থাকবে বলেছেন দেখুন এই ছোট্ট মেয়েটি অনেক দূর থেকে এসেছে এই শাহাদাত হোসেনের কাছে একটি হুইলচের নেওয়ার জন্য প্রিয় দর্শক এরকম মানুষ কি এখনো আছে পিছনে আরেকজন লোক দেখতে পাচ্ছেন তিনি হাঁটতে পারছেন না হুলচের জন্য আসছে এই শাহাদাত হোসেনের কাছে এই শাহাদাত হোসেন যারা প্রতিবন্ধী রয়েছে তাদের খোঁজখবর নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যায় এবং এই সাদাত হোসেন যারা গরিব অসহায় রয়েছে তাদেরকে ভাড়া ফিরি টানছে আর কি চলুন আমরা এই সাদাত হোসেনের সাথে একটু কথা বলার চেষ্টা করছি বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম হাতের নাগারের বাইরে একটু কথা বলার চেষ্টা করি এটা বেশি নিলাম কেন আমিও তো সময় কষ্ট করে মানুষ এসে আমি তো একজন গরিব মানুষের ছেলে আমি একটা কাজ করব আল্লাহ তালার কাছে যেমন একটা কাজ করবো যে ভালো একটা কাজ তাই এটা আমি পয়সা নিয়েছি যে ভালো একটা কাজ করতে হলে কি করতে হবে আমি অনেক চেষ্টা করছি অনেক নুমনা কিন্তু সবচেয়ে এটা নিছি এই যে বাচ্চাটা দেখেন এই বাচ্চাটা আপনি দেখবেন এমনও বাড়ি আছে বিছনায় শুয়া থাকতে থাকতে ওদের পিঠে ঘা হয়ে যায় কিন্তু বাইরে বাইর করার মতো শক্তি নাই কিংবা কিনা দেওয়ার মতো শক্তি নাই এই কারণে আমি একটা টার্গেট করছি যে একটা হুইল চেয়ার কিনে দেব কোনো মা কোনো ভাই কোনো আত্মীয় স্বজন নোয়া হলেও গাছ বসা করে রাখতে পারবে তার ভিতরে ময়লা বড়বে না শরীরে কাপড় চুপড় নষ্ট হবে না এই ইচ্ছায় আমি এই কাজটা পাইছে নিছি যে প্রত্যেকটা মানুষের কাছে চেষ্টা করব যে দেওয়ার জন্য বিনামূল্যে একটা হুইল চেয়ার আর এই হুইল চেয়ারের এমন একটা কাজ করব যে কেউ যেন না বলতে পারে যে এটা ধান্দাবাজি করে খাচ্ছে বা কেউ কাছ থেকে পয়সা নিচ্ছে এই করতেছে করতেছে এইসব না বলতে পারে এই কারণে মূলত আমি একটা হুইল চেয়ার দিই বিনামূল্যে খুঁজে খুঁজে দিই কেউর বন্ধ মোবাইল কেউর শরীর অসুস্থ আসতে পারে নাই আরও দুইটা হুইল চেয়ার এখানে দেওয়ার কথা আপনি কি জানেন এই যে মেয়েটি কতটুক যে খুশি হয়েছে এই হুইল চেয়ারটি পেয়ে

তো আজকে আপনার কাছে আপনার কাছে কয়জন এসেছে এই হুলসের আজকে দুইজন আসছে আর দুই জনের খবর পেছিলাম একজন অসুস্থ আরেকজনের মোবাইল বন্ধ আরেকজনের মোবাইল বন্ধ আচ্ছা আমরা দেখছি এই মেয়েটিকে একটি হুলসেট দিয়েছেন আরেকজনের জন্য অপেক্ষা আচ্ছা আমরা একটু দেখবো তো প্রিয় দর্শক যারা দেখছেন আপনারা কন্টিনিউ করতে থাকেন আসলে আরেকজন ভাই রয়েছে সেই ভাইয়ের কাছে আমরা যাব আর কি তো আসলে ওই ভাই যে কোথা থেকে এসেছে আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে দেখেন এই ভাইটি আমরা যতটুকু দেখছি একজন একদম জোয়াল তো এই যে দেখতে পাচ্ছেন সে আসলে কিভাবে হাঁটতেছে তার হাত হাতা ডাক্তার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমরা যেটা একেবারে বাংলায় বলছি একটি কুকুর যেভাবে হাঁটছে ঠিক সেভাবে কিন্তু এই মানুষটা সামনের দিকে আগাচ্ছে এই মানুষটা এসেছে আমজাদ বাইর কাছে একটি হুল সেরে নেওয়ার জন্য আমরা এই মানুষটার সাথে একটু কথা বলবো পরিচয় জানবো সে কোথা থেকে আসছে ভাইয়া আহ আলাইকুম ওয়ালাইকুম ভাইয়া আপনি কোথা থেকে আসছেন আমি আছি আমি আছি মিরুলতেছি মিলুন মিলুন আপনি যে যে আমরা দেখছি প্রতিবন্ধী আপনি এটা কি জন্মগত জন্ম আচ্ছা আপনি কি আপনি এই বয়সে কখনো কোনো হুলসের পেয়েছেন না পাইনি এই ফুতম প্রত্যাজাদ ভাইয়ের কাছে আইসেন মানে কেমন লাগছে উনি ভালো লাগছে কিভাবে জানলেন যে আমজাদ ভাই হোলসেল দিচ্ছে আমার আত্মীয় আছে পুলিশ আছে ওনারা

তো আপনার কষ্ট হয় না কখনো যে আল্লাহ তালা একই পরিবারের ভিতরে আপনাকে একরকম আর সবাইকে আর একরকম বানিয়েছে আমি আমার কষ্ট না আমি আল্লাহর কাছে বাইশ চাই চাই আল্লাহকে শুকুল আল্লাহ কাছে কোনো অভিযোগ দিয়েছেন কখনো না দেখনি দর্শক দেখছেন এই যে হোলসেলটি আনছে আমজাদ ভাই এই হোলসেলটি কিন্তু এই রিয়াজ ভাইয়ের জন্য মূলত আনবক্সিং করেছে আসলে দেখতে পাচ্ছেন সেই হোলসেলটি কিন্তু এই মানুষটা এখন বসবে আসলে দেখেন যে এখন এই যে আপনি হোলসেল দিতে বসে নামজাত ভাই আপনাকে একটি হোলসেল দিয়েছে সেই অনুভূতিটা জানতে চাচ্ছিলাম আমি আল্লাহর কাছে সুখে আমি এটা পাই আমি খুশি হয়েছি বহুত খুশি হয়েছি আল্লাহর কাছে দোয়া করি আমনাদের ভাই আর আর মাস আর সহযোগ করুন আমি এটা নিয়ে খুশি আপনি কি এখানে একাই এসেছেন আমি একা এসেছি মেরুল বাড্ডা থেকে এখানে একা একা চলে আসছেন রিসকাডিয়া রিসকাডিয়া এখন আমজাদ ভাইয়ের কাছে কি বলার আছে আপনার

তিরিশ বছর এই তিরিশ বছর বয়সের মধ্যে কখনো হুইল চেয়ারে চড়ার সৌভাগ্য হয়েছে কি না হয়নি আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব কেউ কখনো আপনাকে একটি হুইল চেয়ার দিয়ে সহযোগিতা করেনি করেনি তাহলে এই যে মাটিতে হামাগুড়ি দিয়ে সময় চলাফেরা করতে তো কষ্ট হতো না ভাই কি গড়ে বন্ধু ছেলে গরে পন থাকবো এটা আমার কোথাও যেতেন আপনি ঘর থেকে কোথাও বেরোতেন বেরোতাম কই

দেখলেন আপনারা ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন আর বিশেষ করে হচ্ছে গিয়ে আমজাদ ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন আমজাদ ভাই যত সামনের দিকে আরো এগিয়ে যেতে পারে রিয়াজ ভাই আপনি ভালো থাকবেন আর কিছু বলার আছে আর কিছু বলতে চান বলার আছে যে আমি তো ঢাকার সিএনজি চালাই না আমি তো গাজীপুরের সিএনজি চালাই আমার প্রশাসন ভাইদের কাছে একটু দাবি আছে যে আমি তো সিএনজি চালাইয়া খেজমত করি প্রতিবন্ধী করে হুইল চেয়ার দেশের কল দিচ্ছি ইস্তিমায় আমি আটটা টিপ মারছি ফিরি মানুষের ফিরি খাওয়াই করোনার সময় মানুষের খাবার পাই না আমি একশো মানুষের খাবার বিতরণ করছি বিভিন্ন ফ্রি সার্ভিস আছে ফ্রি মানুষ যায় তারপরেও আমি এই গাড়িটা চালাই আমি পুলিশ প্রশাসনের কাছে একটু দাবি জানাই যে আমাকে জানি হেনস্থ করা না হয় আর আমাকে যেন সুযোগ দেওয়া হয় বিভিন্ন ধরনের যেমন বিআইটিতে কাগজ করতে গেলে আমাকে জানি সুযোগ দেওয়া হয় আমার যে ছবিগুলো আছে ছবিগুলো দেওয়া দেখে যেন আমাকে সুযোগ দেওয়া হয় আমি বিভিন্ন সুযোগের মধ্যে থাকতে চাই আর এইভাবে মানুষের জানি খেদমত করতে পারি যতদিন বেঁচে আছি কিংবা ঢাকার শহরে যতদিন সিএনজি চালাইতে পারি আমি মানুষের জানি খেদমত করতে পারি এই প্রত্যাশায় আমার কাছে মানুষের কাছে চাওয়া ঠিক আছে আপনি ভালো থাকবেন আল্লাহ হাফেজ